আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেছেন যে ভাই আরেকটা ডাবের ভিডিও দেন, বা অনেকদিন হচ্ছে ডাবের ভিডিও দেন না। আমি আসলে ব্যক্তিগতভাবে একটু অসুস্থ ছিলাম, এই জন্য দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আমাদের এখানের ডাবের গুণগত মান, সাইজ কিন্তু আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে গেছে। বলতে পারেন যে শীতকালে মানে ডাবের মধ্যে যেটা কালা ভাব থাকে সেটা কিন্তু এখন আর বর্তমানে নেই। ডাবগুলো আলহামদুলিল্লাহ বরাবরই সবুজ এবং গোল। আগের থেকে ডাবের কোয়ালিটি, সাইজ অনেক ভালো হয়ে গেছে। তো যারা এরকম ডাব নিতে চাচ্ছেন, আমার ভিডিওতে যা আপনারা দেখতেছেন এরকম ডাব যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মালগুলো আপনি ক্রয় করে নিয়ে যাবেন, তাহলে কোনো কোশ্চেন্স থাকবে না। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই অনেক ভাই আছেন যারা ডাবের রিয়েলি বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু আসলে কোথায় থেকে ডাব নিয়ে বিজনেস করবেন বা কোথায় থেকে ডাব নিয়ে বিজনেস করলে আপনার দুটো টাকা প্রফিট হবে সেই জায়গা খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য আছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আপনাদের পাশে। ইনশাল্লাহ আপনাদের যত রকমের সহযোগিতা লাগবে সবই ইনশাল্লাহ আমরা করব আপনাদের জন্য। তো আমি আসলে আজকে আপনাকে দেখাতে চাইতেছি যে আমাদের এখানে ডাবের কোয়ালিটি এবং গুণগত মান। আলহামদুলিল্লাহ আমি তো বলছি যে ডাবের কোয়ালিটি এবং গুণগত মান আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। যে দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু অ্যাভারেজ মাল। আমি আরেকটা কথা বলে রাখি যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনারা মালটা সেল দেন কিভাবে? আমাদের মালের সেলের সিস্টেম হচ্ছে যে ভাই আমরা অ্যাভারেজ মাল সেল করে থাকি, আমাদের অ্যাভারেজই ডাব কাটা হয়। জাস্ট আপনারা এই ভিডিওতে যে ডাবগুলো দেখতেছেন ইনশাল্লাহ মানে সামনের ডাবগুলো আরও অনেক সুন্দর হবে বা ভালো হবে। তো যারা এরকম মাল যাদের লাগবে তারাই আসবেন ইনশাল্লাহ, এসে মালগুলো নিয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে যেভাবে বেকার বাড়তেছে, আমি মনে করি যে চাকরির পেছনে না ছুটে আপনি যদি সামান্য পরিসরে আপনার কাছে যতটুকু ইনভেস্ট বা চালান আছে অতটুকু নিয়ে যদি আপনি ব্যবসা স্টার্ট করেন, আশা করা যায় কিন্তু ডাব থেকে কিন্তু প্রতি মাসে ভালো একটা আয় করা সম্ভব। আমি আরেকটা কারেকশন দিচ্ছি বা আরেকটা যুক্তি দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন, ডাব হচ্ছে যে এমন একটা বিজনেস, এটা কিন্তু একবারে 12 মাস আপনি করতে পারবেন। আপনার হচ্ছে যে ডাব শহর অঞ্চলে কিন্তু 12 মাসই চলে। আপনি চাইলে 12 মাস কিন্তু আমাদের থেকে ডাব নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের আজকে যে গাড়িটা দেখতেছেন, এটা এখানে প্রায় আমাদের প্রায় 4000 মাল লোড হচ্ছে আজকে। এটা ঢাকার উদ্দেশ্যে চলে যাবে, মিরপুরে একে চলে যাবে। আমাদের মিরপুর সহ ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি যায়, প্রতিদিনই যায় ইনশাল্লাহ, এক গাড়ি দুই গাড়ি এমন যাচ্ছে। তা আমরা ইনশাল্লাহ আমাদের ডাবের চাহিদাটা অনেক বেশি, এই জন্য আমরা আরও মালের কোয়ালিটি এবং মালের পরিমাণ কোয়ান্টিটি ইনশাল্লাহ আরও বাড়াবো, সেই চিন্তা সেই ইয়েটার মধ্যে আমরা আছি ইনশাল্লাহ।
তো যেসব ভাইয়ের এরকম ডাবের দরকার আপনারা আসবেন, আপনারা এসে দেখে শুনে আপনার মালটা আপনি ক্রয় করে নিয়ে যাবেন। আর ইনশাল্লাহ যে দেখছেন, আমরা ইনশাল্লাহ গাড়িটারি সব কিছু আপনাদেরকে এখান থেকে ঠিক করে দেওয়া হবে। আমাদের এখানে ট্রান্সপোর্টও আছে, আপনারা চাইলে কিন্তু দরদাম করে কিন্তু গাড়ি এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা হচ্ছে যে ডাব হচ্ছে যে একটা কৃষি পণ্য, কাঁচামাল, তাই সবসময় কিন্তু এগুলার দাম ওঠানামা করে। তো যখন দাম যেরকম তখন কিন্তু সেরকম দাম দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটা ক্রয় করে নিতে হবে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে ডাবের দাম যখন যা তখন তাই দিয়ে আপনারা মালটা এখান থেকে কিনে নিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের কোনো মতামত, কোনো যদি জিজ্ঞাসা থাকে।